Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
এদিকে দিকে লাইন দিতে হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে।
উত্তরপ্রদেশের হাথরাসের গণধর্ষণ কাণ্ডের জেরে উত্তাল দেশ। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ জুড়ে নারকীয় ঘটনার প্রতিবাদে মিছিল, মৌন মিছিল, প্রতিবাদ সভা সংঘটিত হচ্ছে। অন্যদিকে কৃষক বিরোধী কৃষি বিলের প্রতিবাদে ভাতারের মাহাচান্দা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আড়রা গ্রামে মহিলাদের একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সমগ্র আড়রা গ্রাম প্রদক্ষিণ করে মা মাটি মানুষ মুক্ত মঞ্চের সামনে এসে শেষ হয়। মনতোষ সামন্ত, কৃষ্ণগোপাল মণ্ডলরা জানান, মহিলাদের উপর উত্তরপ্রদেশে বিজেপি সরকারের এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে তাঁদের প্রতিবাদ। সত্য উদ্ঘাটন না হওয়া পর্যন্ত তাঁদের এই প্রতিবাদ মিছিল চলতেই থাকবে। এদিন উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি শিখা সেনগুপ্ত, ভাতার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুমন্ত বন্দ্যোপাধ্যায়, মাহাচান্দা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যরা ছাড়াও অগণিত মহিলা।
আজকে এই মহাচন্দা অঞ্চলে তৃণমূল মহিলা কংগ্রেসের নেতৃত্বে এবং পরিচালনায় ও এখানকার মহাচান্দা অঞ্চলের যে মাদারের তৃণমূল কংগ্রেসের যত পুরুষ প্রতিনিধি আছে সবাই তাদের সহযোগিতায় এখানে মহাচান্দা অঞ্চলে তৃণমূল মহিলা কংগ্রেসের এক বিশাল র্যালি হলো। তারা পায়ে পায়ে ওই গোটা গ্রাম হেঁটেছে এবং তারপর শুধু তাই নয়, এখানে একটা ধিক্কার সভা অনুষ্ঠিত হলো। এই সভা থেকে উত্তরপ্রদেশের হাথরাস কাণ্ডের প্রতিবাদে একটা ধিক্কার মিছিল ও ধিক্কার সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় উত্তরপ্রদেশের হাথরাস কাণ্ডের বিরুদ্ধে তীব্র ধিক্কার ও নিন্দা জানানো হয়। আমরা এই বিষয়টাকে কন্ডেম করছি, আমরা এই বিষয় নিয়ে আন্দোলন করছি। তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এই আন্দোলন সারা রাজ্যব্যাপী চলছে। রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে রাজ্যের বিভিন্ন ব্লকে ব্লকে এবং শহরতলি এলাকায় প্রত্যেকটা জেলায় জেলায় এই বিক্ষোভ মিছিল চলছে। আমাদের এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত মনীষার যারা দোষী, মনীষার ধর্ষণ কার্যে দোষীদের চরমতম শাস্তি পাওয়া যায়, ততক্ষণ পর্যন্ত মহিলা তৃণমূল কংগ্রেসের এই আন্দোলন চলবে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
যেখানে একটি 18-19 বছরের মেয়ে, যারা স্বাধীনভাবে যাদের বেঁচে থাকার অধিকার রয়েছে ভারতবর্ষের সংবিধানে, যাদের বেড়ে ওঠার অধিকার রয়েছে, যাদের লেখাপড়া করার অধিকার রয়েছে, যাদের স্বাধীনভাবে বাঁচার অধিকার রয়েছে, একজন নারীকে বিজেপি সরকারের যারা পৃষ্ঠপোষক ঠাকুর সম্প্রদায়ের লোকজন, সেই মেয়েটির উপর তারা শারীরিকভাবে অত্যাচার করে। অন্ধকারে সেই মেয়েটির দেহ নিয়ে গিয়ে পুড়িয়ে দিল, বাড়ির লোককে দেখতে দিল না। এবং পরের দিন থেকে সেখানে পুলিশ পাহারা বসানো হলো, 144 ধারা জারি করা হলো। মহিলাদের বাঁচাবার কেউ নেই, বরং মহিলাদের পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে। ঠাকুর সম্প্রদায়ের মানুষগুলিকে বাঁচাবার জন্য দলিত মেয়েদিকে তারা বিসর্জন দিচ্ছে। তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধেই আপনারা আজকে সোচ্চার হয়ে মিছিলে বেরিয়েছেন।
আজকের প্রতিবাদ মিছিলে হাত কারা? আজকের প্রতিবাদ মিছিলে হাত কারা?
বিজেপি শাসিত রাজ্যের দিকে দিকে মহিলাদের ওপর যে নির্যাতন চলছে, যেমন উত্তরপ্রদেশের হাথরাসে দলিত কন্যা মনীষা বাল্মীকির ওপরে বাল্মীকিকে যে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করা হলো এবং ওখানকার যোগী সরকার সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত প্রমাণ লোপাটের জন্য রাতের অন্ধকারে তার ডেড বডি পেট্রোল ঢেলে দাহ করে দেওয়া হলো তার পরিবারকে না জানিয়ে। তারই প্রতিবাদে সারা ভারতবর্ষের মহিলা সমাজ আজ গর্জে উঠেছে। তারই অঙ্গ হিসেবে আজ মাহাচান্দা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আড়া গ্রামে আজকে একটা পথসভার আয়োজন করা হয়েছিল। এবং এছাড়াও ভারতবর্ষের সংসদে যে কৃষক বিরোধী কালা কানুন জোর করে পাশ করিয়ে নেওয়া হলো, নিল মোদী সরকার, তার বিরুদ্ধে যে ভারতবর্ষে আজ কৃষকরা তার বিরুদ্ধে গর্জে উঠেছে, তারই অঙ্গ হিসেবে আজ মাহাচান্দা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আড়া গ্রামে একটি পথসভা আয়োজন করা হয়।
মাহাচান্দা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাহাচান্দা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। উত্তরপ্রদেশের হাথরাসে মহিলার উপর ধর্ষণ করা হলো।
যে দেশে রাষ্ট্রপতি দলিত সমাজের প্রতিনিধি, যে দেশের মহিলা নারী ও কল্যাণমন্ত্রী হচ্ছে মহিলা, সেই বিজেপি শাসিত রাজ্যে একের পর এক হচ্ছে মহিলা ধর্ষিতা হচ্ছে। উত্তরপ্রদেশের হাথরাস বলে একটা জায়গায় যোগী, যেখানে বিজেপি শাসিত রাজ্য, যার মুখ্যমন্ত্রী হচ্ছে যোগী আদিত্যনাথ, সেখানে একটা দলিত কন্যা, 19 বছরের কন্যা মনীষা বাল্মীকিকে ধর্ষণ করে যারা বিজেপি হচ্ছে যে সমস্ত কর্মীরা ছিল, তারা কি করেছিল, ধর্ষণ করে ওই 19 বছরের কন্যা জিভটাকে ছিঁড়ে তাকে হচ্ছে খুন করেছে। আমরা বাংলার মানুষ, আজ বাংলার মহিলাদের নিয়ে আমরা সেই মহিলার অত্যাচারের হচ্ছে প্রতিবাদ চাই, সেই সুস্পষ্ট বিচার চাই, তার দোষীদের হচ্ছে ফাঁসি চাই। তার জন্যে আজকে আড়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে হচ্ছে হাজারে হাজারে মহিলার আজ একটা সমাবেশ করেছি।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।